আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। সকাল এখন আটটা দশের মতো। ছেলে উঠেছে সাতটায়, তাকে এখনও সকালের নাস্তা দেওয়া হয়নি। সাথে আমি বা মা নাস্তা করি নাই। আপনাদের ভাই অফিসে চলে গেছে, যাওয়ার সময় তো ধুমধুমার কাণ্ড, ছেলেও যাবে বাবার সাথে। তাকে আবার শান্ত করে খাবার তৈরি করতে দেরি হয়ে গেল। ছেলেকে ডাক্তার দেখাইলাম কয়দিন আগে, তো ডাক্তার আমাকে বলল সকালে একটু লাল আটার রুটি দিতে। এই জন্য প্রায় সকালে রুটি রাখার চেষ্টা করি। সব দিন আসলে একঘেয়েমিও করি না খাবার দাবারে, যে রুটি বলছে জন্য রুটি দিতে হবে। মাঝে মধ্যে একটু ডিফারেন্টও করি, একটু মুড়ি দেই, একটু দুধ দেই, বা একটু ভাত দেই, বা একটু ফল দেই, ওটস দেই। এভাবেই আসলে সকালটা ওকে আমি খাবারটা দেই। সাথে দেখা যায় যে আমাদেরও হয়ে যায়। ওটস তো আমারও অনেক পছন্দ, তবে ওটসটা হলে বেশি ভালো লাগে আমার কাছে। রুটি, লাল আটার রুটি অতটা আমার কাছে ভালো লাগে না। আর বিশেষ করে ওর জন্য লাল আটাটা পাবনা থেকে নিয়ে আসছি সেই। আজ শুধু ওকে দিব রুটি, দুধ ভিজায়ে একদম হাতে মাখানোভাবে ওইটা ওকে খাওয়াই দিব। তো আমার রুটি মোটামুটি প্রায় ভাজা শেষ সবগুলাই। তো ভাবলাম যে রুটি তো ভাজা হয়ে গেল, এখন রুটি হলে তো আমার আবার চা লাগবে। তো আমি চিন্তা করতেছি তাইলে একটু চাও বসায় দিই। তো যথারীতি আমি চাও বসায় দিলাম। চা হচ্ছে, হয়ে নিক, ওর খাবারটার মধ্যে আমি একটু তৈরি করে আসি। তো মোটামুটি আমাদের খাবার দাবার সবার তৈরি করা শেষ, আমারও চা বানানো শেষ। ওর খাবারটা আগেই করে রাখছিলাম, এই যে দুধ দিয়ে ভিজাই, এর মধ্যে একটু আবার একটু পাটারি দিছি। তো চলেন যাই ওকে খাওয়াই আসি। সকালে খাওয়াইতে গেলে অনেকটা সময় নেয়। সকাল সাতটায় যেহেতু উঠছে, তো সেই ক্ষেত্রে ওকে আমি সকালের খাবারটা দিয়েই ও ঘুমায় যায়, এই জন্য আমার একটু সুবিধা হয় বাকি কাজগুলো কমপ্লিট করতে। তো মোটামুটি আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। তো এখন একটু বারান্দায় চলে আসছি যে গাছগুলোকে একটু দেখে নিই। তো চলেন যাই, আর গাছ না দেখি রান্নার কাজে লেগে পড়ি। ছেলেটাও ঘুমায় আছে, এই সুযোগে ঝটপট করে আমাকে রান্না করে ফেলতে হবে। তো আমি সব কিছু রেডি করে রাখছিলাম। তো এটা হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করছি, একদম একদম সিম্পলি। এটার মধ্যে শুধু হলুদ ছাড়া, পেঁয়াজ ছাড়া আর কিছু নাই। আর একটু ডাল করে রাখছিলাম, সিদ্ধ দিয়েই রাখছিলাম আগে। তো এখন ডালটা একটু পাঁচফোড়ন দিয়ে দিব, মানে একটু ফোড়ন না দিলে তো আর ভালো লাগে না। আর একটু আস্ত মরিচ দিছি যে ঝালের কারণে, যার ঝাল লাগবে সে ঝাল খাবে। যাক, আজকের মতো সব রান্না শেষ। রান্না করতে বেশ কিছু সময় চলে যায়, এর মধ্যে আমার ছেলেটাও উঠে গেছে। তো এখন ঘরটা গুছে ওকে একটু খাবার দাবার দিয়ে দিতে হবে। এই তো ছেলেকে খাবার, গোসল সব কিছু শেষ করে আমার খাবার খাইতে খাইতে সাড়ে তিনটার মতো বেজে গেল।
তো চলেন এটা দিয়ে আজকের মতো খাওয়া দাওয়া শেষ করে নিই। সব কিছু শেষ করে হঠাৎ করেই চোখটা লেগে গেছিলো, এর মধ্যে আজানও দিয়ে দিছে। তো উঠে নামাজ পড়ে ভাবলাম যে যাই একটু ছাদ থেকে ঘুরে আসি, যেহেতু একদম এখন শেষ বিকেল, একটু শীত শীতল লাগতেছে। তো ওরে বাবা, দেখছেন আর একটা গোলাপ ফুটছে। এই গোলাপটা আসলে সাদাও না আবার গোলাপিও না, ওই আপনার বেগুনি কালার টাইপের আর কি। আর এইখানে আসার একটা বিশেষ কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন হলুদ মাধবীলতা, এই মাধবীলতার বীজ হলে আমার নেয়ার ইচ্ছা আছে, যদিও আমি বলেই নিব, চুরি টুরি করে নিব না, এটা করাটা ঠিক হবে না। ওই যে সাদা ফুলগুলা, ওইটার নাম কাঠগোলাপ। তো কাঠগোলাপ গাছ খুব একটা সচরাচর আমার দেখা হয়নি, এই জন্য আসলে আমি ওইভাবে মনে করতে পারছিলাম না। পরে অনেক ভেবেচিন্তে দেখে শুনে দেখলাম যে না, ওইটা কাঠগোলাপই। আর এই যে শিমের ফুল। তো মোটামুটি আমার ছাদে আর বেশিক্ষণ থাকা হবে না, কারণ দেখা যাবে যে বাবু তো এখন ঘুমে আছে, ও উঠে যাবে যেহেতু আজান দিছে, আর আমি বেশিক্ষণ ওকে ঘুমও পাড়াবো না। এই যে দেখছেন, এই যে বলছিলাম না যে এটা কাঠগোলাপ, এই যে পড়ছে একটা কাঠগোলাপ। তো চলেন যাই বাসায়, কারণ বাসায় গিয়ে এখন একটু বাবুকে সময় দিব, আবার ওর একটু খাবার দাবার আছে, বিকালের নাস্তা, ওইটাও দিতে হবে। সব কিছু মিলায় এখন কাজকর্ম চলবে রাত আটটা পর্যন্ত। আপনাদেরকে আর আমি কোনো গোছানো ভিডিও এই মুহূর্তে দিতে পারছি না বাবু বড় না হওয়া পর্যন্ত, আপনারা কিছু মনে করবেন না। তো এখন সব কাজকর্ম শেষ করে রাত সাড়ে আটটা বেজে গেছে, বাচ্চাটাকে একটু খাওয়াই দিই, খাওয়াতে তো অনেক সময় লাগবে। খাওয়া দাওয়া সব শেষ, এখন হচ্ছে ঘুমের সময়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।